নমস্কার, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। পিছনে যে দোকানটি দেখতে পাচ্ছেন, এই দোকানটাতে আজকে আপনাদের নিয়ে এসেছি, কেননা আপনারা অনেকেই জিজ্ঞাসা করছেন যে ক্লাস ওয়ান এবং ক্লাস ফাইভের অ্যাডমিশনের টেস্টের প্রস্তুতির জন্য কি বই পাওয়া যায়, কোথায় পাওয়া যায়। তো সেই নিয়ে আজকের ভিডিওটার দাম কীরকম, কার লেখা, দোকান কতক্ষণ খোলা থাকে, সপ্তাহে কদিন খোলা থাকে, দোকানের ফোন নাম্বার কি, সমস্ত ডিটেলসে আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দেবো। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন এবং সবচেয়ে বড় কথা, আপনারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা এখন সাবস্ক্রাইব করুন, কেননা আর কিছু হলে আপনাদের সাথে আমি লাইভে আপনাদের সাথে কথা বলতে পারবো। তো চলুন আমি সরাসরি দোকানে চলে যাই। তো এই হচ্ছে দোকান বিবেকানন্দ বুক হাউস, দেখতে পাচ্ছেন। আপনাদেরকে এর আগেও আমি বেশ কয়েকটি কমেন্টের অ্যান্সারে দিয়েছিলাম যে বিবেকানন্দ বুক হাউসে আপনারা অ্যাডমিশনের টেস্টের বই পেয়ে যাবেন। এইখানেও কিন্তু একটা ব্যানার আপনারা দেখতে পাচ্ছেন, কি লেখা আছে দেখুন, রহড়া রামকৃষ্ণ মিশনের দু হাজার বাইশ সালের অ্যাডমিশন টেস্টের ইংরেজি, বাংলা, অঙ্ক, জ্ঞানের আলো ওয়ান প্রবেশিকা বই প্রকাশ করা হয়েছে। তো চলুন সরাসরি আমি চলে যাব দোকানে। এখানে রয়েছে দোকানের ওনার আমাদের ভুলুদা,
ওনার নাম ভুলুদা, বিবেকানন্দ বুক হাউস।
ভুলুদা বিবেকানন্দ বুক হাউস। তো ভুলুদা, এখানে তোমার অ্যাডমিশনের যে বই পাওয়া যায় ক্লাস ওয়ান এবং ফাইভের, তো তো সেই বইগুলো তুমি দেখাও।
হ্যাঁ হ্যাঁ
এই যে বইগুলো দেখতে পাচ্ছেন, এই বইগুলো একটা করে দেখাবে। এই বইগুলো হচ্ছে অ্যাডমিশনের জন্য করলে ভালো, তাই তো অ্যাডভান্স হবে যত প্র্যাকটিস করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো তুমি এই বইগুলো একটা করে দেখাও আর প্রাইসগুলো বলে দাও।
প্রবেশ পরিচিতি মূল্য পাঁচশো, লাগবে চারশো।
প্রবেশ পরিচিতি, তাই তো
হ্যাঁ, বই মূল্য পাঁচশো, লাগবে চারশো।
চারশো, বেশ। এই একটা হলো
জ্ঞানের আলো আশি টাকা দাম, লাগবে সত্তর টাকা।
জ্ঞানের, হচ্ছে জ্ঞানের আলো, আশি টাকা দাম, সত্তর টাকা লাগবে।
হ্যাঁ হ্যাঁ তুই বলে বলে দে।
দেন
অঙ্ক অনুশীলনী একশো আঠাশ টাকা দাম, একশো পনেরো টাকা পড়বে।
তো এটা দেখতে পাচ্ছেন অঙ্ক অনুশীলনী, কত টাকা বললে?
অনুশীলনী একশো আঠাশ টাকা দাম, একশো তেরো টাকা পড়বে।
তারপরে
ছোটদের মানসাঙ্ক, ছোটদের মানসাঙ্ক দাম পঁচাত্তর, লাগবে এই এক আশি টাকা, সত্তর টাকা।
ছোটদের এই যে এই আরেকটি বই ছোটদের মানসাঙ্ক। দেন তারপরে সহজ পাঠ,
আর হচ্ছে সহজ পাঠ প্রথম ভাগ চল্লিশ টাকা, লাগবে ছত্রিশ টাকা।
এই যে সহজ পাঠ বইটি ভালো করে দেখুন।
বর্ণ পরিচয় পঁচিশ টাকা, বাইশ টাকা।
বর্ণ পরিচয়, এই আরেকটি বই পঁচিশ টাকা।
আচ্ছা, অ্যাক্টিভ ইংলিশ আশি টাকা দাম, সত্তর টাকা অ্যাক্টিভ ইংলিশ।
ইংলিশের জন্য একটিভ ইংলিশ,
আর একটা নিজে পড়ো, দাম আছে ষাট টাকা, লাগবে পঞ্চাশ টাকা।
ভালো করে দেখুন, নিজে পড়ো।
আর ছবিতে রামায়ণ, ছবিতে মহাভারত।
আর আপনাদেরকে বলেছি যে রামায়ণ মহাভারত থেকে ছোট কোশ্চেন আসে, তো এই হচ্ছে রামায়ণ এই বইটি, এবং মূল্য কত রয়েছে?
হ্যাঁ হ্যাঁ, মূল্য বলতে হবে ষাট টাকায় চুয়ান্ন টাকা।
ষাট টাকা, চুয়ান্ন টাকা। এবং হচ্ছে ছবিতে মহাভারত।
আর ছবিতে মহাভারত দাম আছে পঁচাত্তর, লাগবে পঁয়ষট্টি, সিক্সটি ফাইভ।
হুম, তো এই টোটাল বই রয়েছে, আপনারা দেখতে পেলেন। এই টোটাল বই হচ্ছে ক্লাস ওয়ানের অ্যাডমিশনের প্রস্তুতির জন্য। এইগুলো আপনার সন্তানকে যত পড়াবেন তত অ্যাডভান্স হবে।
আর এই এই ছবিটা নিয়ে তুলে নেয় এইটাকে দিয়ে।
হুম, বেশ, ছবিটা নিয়ে বলছি। তারপরে এই আপনাদের ওয়ানের অ্যাডমিশনের প্রস্তুতির জন্য বইগুলো দেখালাম। এবার হচ্ছে তোমার দোকানটা কি প্রতিদিন খোলা থাকে?
প্রতিদিন খোলা থাকে
প্রতিদিন খোলা থাকে। কটা থেকে কটা?
সকাল আটটা থেকে রাত্রি দশটা।
সকাল আটটা থেকে রাত্রি দশটা। এবং তোমার ফোন নাম্বার বলে দাও।
এ ফোন নাম্বার দুটো আছে, eight zero one seven two six seven six nine zero আর nine seven four eight one three six four four eight.
হুম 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 আচ্ছা, এই নম্বরে তোমার সাথে যোগাযোগ করবে, তোমার কাছে বই কিনে নিয়ে যাবে, ব্যাস।
আচ্ছা, ক্লাস ওয়ানের হয়ে গেলে এবার ক্লাস ফাইভের কী আছে দেখো, ক্লাস ফাইভের অ্যাডমিশনের জন্য কী আছে দেখো।
ফাইভের আছে।
তো এই আপনাদেরকে ভুলুদা ফোন নাম্বারও বলে দিল, আমি স্ক্রিনে একবার দিয়ে দেবো এবং ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো, সেইগুলো দেখে আপনারা ফোন করে যোগাযোগ করে নিতে পারবেন, আসবেন। এবং বইয়ের প্রাইসগুলোও তো বলে দিল, সেই অনুযায়ী আপনারা নেবেন। এই এছাড়াও ডিসক্রিপশান বক্সে আমি এই দোকানের লিঙ্ক দিয়ে দেবো, গুগল ম্যাপ লিঙ্ক দিয়ে দেবো, সেই ম্যাপ দেখেও আপনারা আসতে পারবেন। এবং এবার আমি হ্যাঁ সে তো অবশ্যই, এবার এবার আমি আপনাদেরকে ক্লাস ফাইভের অ্যাডমিশানের জন্য যে বই তিনটি প্রয়োজন সেই তিনটি বই আবার দেখাচ্ছি।
নিয়ার রহড়া রামকৃষ্ণ মিশন বলবি, এটা বেঙ্গলি মিডিয়াম, তিনটে বই,
এই দেখুন, এটা কিসের জন্য? English, এটা হচ্ছে অনলি ইংলিশ মিডিয়ামের জন্য।
English medium, only English medium.
দেখুন সালটা দেখুন দু হাজার তেইশের জন্য, দিলীপ চক্রবর্তী।
হ্যাঁ, দিলীপ চক্রবর্তী লেখক,
কি বইটার নাম একবার দেখুন, ideal guide to school admission test, class ফাইভের জন্য এই হচ্ছে বই।
An ideal guide to admission test. হ্যাঁ,
এবং এই বইটার প্রাইস কত?
থ্রি ডবল জিরো
এই বইটার প্রাইস হচ্ছে থ্রি ডবল জিরো। এটা শুধুমাত্র ইংলিশ মিডিয়ামের জন্য লাগবে Two seven zero.
লাগবে টু সেভেন, হ্যাঁ English medium two seven zero.
এবং বেঙ্গলি মিডিয়ামের জন্য এই দুটি বই, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
এই দেখুন, এটা রয়েছে
an up to date guide, guide to admission test,
an up to date guide guide to admission test two thousand twenty three, Maiti De Gangopadhyay, এই এবং এ আরেকটি বই up to date guide to admission test.
Maiti, হ্যাঁ Sarkar Gangopadhyay. আর একটা দামটা বলে দিন।
এই দুটো বই এবং ইংলিশ মিডিয়ামের জন্য যেটা দেখালাম সেটা ক্লাস ফাইভের অ্যাডমিশনের জন্য। এর এর প্রাইসটা কী আছে?
এটা টু টু জিরো লাগবে ওয়ান সিক্স ফাইভ।
এটা টু টু জিরো, এটা টু টু জিরো লাগবে one six five,
আর এটা six double zero লাগবে four five zero।
six double zero four five zero. বেশ, তো এই বইগুলো আপনাদের দেখিয়ে দিলাম। আপনারা দেখলেন যে ক্লাস ওয়ান এবং ক্লাস ফাইভের অ্যাডমিশনের জন্য যে সমস্ত বই খুবই প্রয়োজন, যেগুলো আপনার সন্তানদের প্র্যাকটিস করাতে হবে, ফোন নাম্বারে যোগাযোগ করবেন, ফোন করে চলে আসবেন। প্রত্যেক দিনই দোকান খোলা থাকে আটটা, সকাল আটটা থেকে রাত্রি দশটা পর্যন্ত। এছাড়াও দোকানের লোকেশান বুঝতে যদি দেরি হয়, নিয়ার রহড়া রামকৃষ্ণ মিশনের পাশেই দোকানটা খুব কাছেই। এবং এদিকে রয়েছে হচ্ছে ভবনাথ ইনস্টিটিউট, ভবনাথ স্কুল। স্টেশনে নেমে স্টেশনে নেমে যে কাউকে জিজ্ঞাসা করবেন বিবেকানন্দ বুক হাউসে যাবো বা ভবনাথ ইনস্টিটিউট যাবো, তার সামনাসামনি কাছে রয়েছে Vivekananda book house. Vivekananda book house বললেই যে কেউ আপনাদেরকে বলে দেবে। এছাড়াও যদি অসুবিধা হয় আমি ডিসক্রিপশান বক্সে গুগল ম্যাপ লিঙ্ক দিয়ে দিচ্ছি, সেই লিঙ্ক ধরে আপনারা আসতে পারেন। তো চলুন, এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে তো লাইক করবেন, চ্যানেল নতুন থাকে চ্যানেলটি অতি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকন প্রেস করে নোটিফিকেশন করতেন লেটেস্ট আপডেটের জন্য। দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আপনার সন্তানদের ভালো রাখবেন। ধন্যবাদ, নমস্কার।